আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা পূর্ণিমা শাড়িজের আজকে যত ধরনের অফার আছে সব অফারের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এই পাশে কিন্তু আমাদের গাউনের একটা অফার চলতেছে। দেখুন কত সুন্দর একটা গাউনের কালেকশন, একেবারে কিন্তু এগুলো ফ্রি সাইজের মধ্যে পাবেন আপনারা। কালার আছে, paste colour, peach colour, golden colour আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে। প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। এ পাশে আপনাদের জন্য 250 টাকার কুর্তির কালেকশন আছে, 500 650 টাকার কুর্তির কালেকশনগুলো আছে। কি কি নতুন কালেকশন আসছে আজকের ভিডিওতে সবই আপনারা দেখতে পারবেন। আমাদের এই ঘরটিতে কিন্তু নতুন একটা কালেকশন আসছে, নতুন কোর্সের কালেকশন আসছে। এই যে দেখুন, এগুলি স্টোনের কাজ করা নতুন কোর্সের কালেকশন, যে কালেকশনগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 900 টাকা করে। প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং নতুন জমজমের লোনের কালেকশন চলে আসছে, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 900 টাকা করে। এপাশে 700 টাকার কিছু নতুন কালেকশন পাবেন, 1000 টাকার কালেকশন আছে থ্রি পিস, এগুলো সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন আছে। এবং জমজমের ডিজাইন দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন জমজমের কালেকশন। এপাশে 700 টাকার একটা ধামাকা পাচ্ছেন, যেগুলো হচ্ছে বাটিকের উপরে রেডিমেড থ্রি পিস। আমরা 700 টাকা করে আপনাদেরকে কিন্তু অলরেডি ধামাকা দিয়েছি, আপনারা আজকে আসলে সেই ধামাকাগুলো পাবেন। এপাশে আপনাদের জন্য আরও প্রচুর পরিমাণে জমজমের কালেকশনগুলো আছে। এই যে এগুলো সব হচ্ছে জমজমের কালেকশন। আর এপাশে আমরা পাচ্ছি হচ্ছে এগুলো সব হচ্ছে সাদাবাহারের রেডিমেড টু পিসের কালেকশন, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 1200 টাকা করে। এবং আমাদের এই যে ঘরটা আছে এটা সম্পূর্ণ হচ্ছে রেডিমেড শোরুম, এখানে রেডিমেড কালেকশনগুলো বেশি পরিমাণে পাবেন। এই ঘরটিতেও আপনাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু এখানে সাদাবাহারের কালেকশনগুলো আছে। এই যে দেখুন, এখানে সাদাবাহারের প্রচুর পরিমাণ কালেকশন চলে আসে। 900 টাকার যে অফারটা, এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে দেখুন, প্রচুর পরিমাণ এখানে ডিজাইন এবং কালার আছে, কত কত ডিজাইন আছে দেখুন। এগুলো প্রত্যেকটা আপডেট কালেকশন। এই যে এই ডিজাইনগুলো একটু দেখুন, যে এখানে সুন্দরভাবে সাজানো আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 900 টাকা করে থাকবে, পার্ল স্টোনের কাজ করা। এই যে এই পাশেও কালেকশনগুলো আছে 1200, 1300, 1500 টাকার মধ্যে রেডিমেড কোর্সের ফেন্সি ড্রেসগুলো পাবেন পাকিস্তানি সাদাবাহার আগানুরের। এবং পাশে হচ্ছে পাকিস্তানি ঘরটা, পাকিস্তানি ঘরে প্রবেশ করার মুখে আপনাদের চোখে পড়বে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন থাকবে। এখানে 4000, 4500 ড্রেস আছে, 1500, 1600 টাকারও রেডিমেড ড্রেস আছে। এবং এই সাইডটাতে আপনাদের জন্য বিপুল ক্যাটালগের ড্রেস আছে 2000, 2200, 1800 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আছে। এবং এই সেটটাতে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের ড্রেসের পাশাপাশি ইন্ডিয়ান ড্রেসেরও কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন থাকবে। আর এই সাইডে প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের জন্য পাকিস্তানের যে লাক্সারি ক্যাটালগগুলো আছে সেই ক্যাটালগগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। নতুন কি কি ক্যাটালগ আসছে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। আমাদের কাছে এটা নতুন আসছে, এটা হচ্ছে বিন হামিদের আরজু।
এই যে কালকে নতুন একটা
অলরেডি কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আরজু বলিমার যে 10টা ড্রেস আছে প্রত্যেকটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এগুলো এক সেটে আসছে।
এই যে এটা হচ্ছে আরেকটা।
এটা হচ্ছে সিদ্রা, এটা হচ্ছে সিদ্রা। আপনারা অ্যাভেলেবেল এই কালেকশনগুলো পাবেন। এগুলো অরিজিনাল পিকে ব্র্যান্ডের। এছাড়াও কিন্তু আমাদের আগে যে ভলিউমগুলো আসছে ওইগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন, শোরুমে চলে আসবেন। এই যে দেখুন, এখানে কিন্তু প্রিমিয়াম প্যাকেটে কিন্তু পাকিস্তানের ড্রেসগুলো রাখা আছে। কি পরিমাণ ড্রেস আছে দেখুন, এগুলো সব পাকিস্তানের ড্রেস, এগুলো নিউ শিপমেন্টের, সব হচ্ছে সিদ্রা এবং আরজু ভলিউমের যে ড্রেসটা একেবারে নতুন কালেকশনটা চলে আসছে, আপনারা চলে আসতে পারেন। এ পাশে আপনাদের জন্য 1200 টাকার মধ্যে ড্রেসের কালেকশন আছে এবং এই পাশটাতে আপনাদের জন্য পাকিস্তানের গাউনের কালেকশন আছে।
এই যে সামনে যে ঘরটা আছে, এই ঘরটাতে আপনারা লোনের কালেকশন পাবেন। 900 টাকার যে লোনগুলো আসছে এগুলো প্রচুর পরিমাণে আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। আমাদের প্রাইসটা মূলত হচ্ছে হোলসেল প্রাইস, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না। এই যে এই পাশে দেখুন, এখানে বিন খালিদের ড্রেসটা আছে, এটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস একটা। এই যে এই পাশে আপনাদের জন্য সুইচ ভয়েলের একটা চমৎকার কালেকশন আছে। এ পাশে প্রচুর পরিমাণে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের ড্রেসের কালেকশনগুলো আছে। আজকে সব কালেকশন শোরুম আসলে পেয়ে যাবেন। প্লাস এই হচ্ছে আমাদের একটি লেহেঙ্গার শোরুম। এই যে এই হচ্ছে লেহেঙ্গার শোরুম। এখন হচ্ছে সকাল, আপনারা চলে আসতে পারেন। আজকে আসলেই ধামাকাগুলো পাবেন। আমাদের শাড়ির শোরুমগুলোতেও প্রচুর পরিমাণ কালেকশন আছে। 350 থেকে কিন্তু আমাদের শাড়ির ধামাকাগুলো শুরু। কাতানের অফার চলতেছে 1200-1500 টাকার মধ্যে। প্রচুর পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন থাকবে। আজকে প্রত্যেকে চলে আসুন। একটু এই পাশটা একটু দেখাই আজকে আপনাদেরকে। এই যে দেখুন, এখানে আপনাদের জন্য শালের কালেকশন আছে। এগুলো সব হচ্ছে 700 টাকার শাল, যেগুলো অনলাইনে 1200-1500 টাকা সেল হচ্ছে। এই যে 700 টাকার শাল আছে, প্লাস এখানে 650 টাকার নতুন শালের কালেকশন আছে, এবং এখানে 800 টাকার শাল আছে, 900 টাকার শাল আছে। এগুলো সব 800 টাকার শাল, স্টোনের কাজ করা। এই যে স্টোনের কাজ করাগুলো হচ্ছে 900, আর এটা হচ্ছে কাশ্মীরি শাল, যেটা আমরা 800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রচুর ডিজাইন আছে এই ঘরটাতে, নতুন নতুন আরও কালেকশন চলে আসছে। এই যে দেখুন কত পরিমাণ কালেকশন, হিউজ হিউজ কালেকশন আছে আপনাদের জন্য। সব থ্রি পিসের কালেকশন থাকবে। এবং এই ঘরটাতে আপনাদের জন্য প্রচুর পরিমাণে আপডেট জয়পুরি থ্রি পিসের কালেকশন আছে। এগুলো সব হচ্ছে জয়পুরি 650-এর কালেকশন। এখানে আপনাদের জন্য 550 টাকার কালেকশনগুলো আছে। এগুলো সব হচ্ছে 550-এর কালেকশন। এছাড়াও বাটিক মাইসুরি সিল্কের 4 পিসের কালেকশন আছে 550 টাকার। আরও অনেক থ্রি পিসের কালেকশন আছে। সামনের ঘরটাতে আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি একটু দেখাই আপনাদেরকে গিয়ে। প্রচুর প্রচুর কালেকশন, এত পরিমাণ কালেকশন থাকে আমাদের প্রত্যেকটা শোরুমের মধ্যে, আপনারা আসলে দেখতে পারবেন। এই যেগুলো সব হচ্ছে 650 টাকার কাজ করা থ্রি পিসের কালেকশন। তো একটু শাড়ির শোরুমগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। এটা হচ্ছে আমাদের একটি শাড়ির শোরুম থাকবে। এই যে এখানে প্রচুর পরিমাণে আপনারা শাড়ির কালেকশন পেয়ে যাবেন। অনেক অনেক বেশি সুন্দর থাকবে শাড়ির কালেকশনগুলো। যেহেতু হচ্ছে ব্রাইডাল সিজন চলতেছে, প্রচুর পরিমাণে কিন্তু এখানে কালেকশন আছে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব হচ্ছে নতুন কালেকশন। এটা আমাদের শাড়ি প্লাস লেহেঙ্গার শোরুম। যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আজকে। আর এটা হচ্ছে আমাদের সুতি শাড়ির শোরুমটা থাকবে। এখানে বিভিন্ন প্রাইসের সুতি শাড়ি আছে। 350 টাকার শাড়িগুলো আছে, 350 প্লাস হচ্ছে 800 টাকার যে প্রিন্টের শাড়িগুলো, এই যে এগুলো সব হচ্ছে 800 টাকার প্রিন্টের শাড়ি। তারপর 1200 টাকার প্রিন্টের শাড়ি আছে, আরও বিভিন্ন প্রাইসের শাড়ি আছে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এগুলো 500 টাকার কাতান শাড়ি। তো ভিউয়ার্স, আজকে আসলে ধামাকাগুলো পাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।